স্নেহের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আখিমণি দাস, সহকারী শিক্ষক, তুমিলিয়া বালক উচ্চ বিদ্যালয়, কালীগঞ্জ, গাজীপুর। আজকে আমি তোমাদের দ্বাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটা ছবি এবং আমরা এটা একটা স্যাটেলাইটের মতো একটা ছবি দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি পৃথিবীর ছবি, আমরা দেখতে পাচ্ছি কিসের ছবি? চাঁদের ছবি। পৃথিবী, সূর্য এবং চাঁদ। আমরা আরও দেখতে পাচ্ছি সৌরজগতের ছবি। কিসের ছবি দেখতে পাচ্ছি? সৌরজগতের ছবি দেখতে পাচ্ছি। সূর্য, পৃথিবী এবং আরও গ্রহ আছে যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমরা এই চিত্রগুলো থেকে যেটা বুঝতে পারছি সেটা হলো যে আমরা আজকে আলোচনা করব পৃথিবীর উৎপত্তি ও গঠন। কি আলোচনা করব? পৃথিবীর উৎপত্তি ও গঠন। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এই পাঠ শেষে আমরা বুঝতে পারবো, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বলতে পারবো, মহাবিস্ফোরণের পর পৃথিবীর সৃষ্টির ঘটনা ব্যাখ্যা করতে পারবো, মহাবিশ্বের সম্প্রসারণের ধারণা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারবো। মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে তথ্য। মহাবিশ্বের উৎপত্তি মহাবিশ্বের উৎপত্তি দুইভাবে হয়ে থাকে। একটা হলো প্রাচীন চীনের রূপকথা আর একটা হলো কি আধুনিক তত্ত্ব। প্রাচীন চীনের রূপকথা আর আধুনিক তথ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি মহাবিস্ফোরণ এবং এই মহাবিস্ফোরণের পর জ্বলন্ত উত্তপ্ত পৃথিবী। মহাবিস্ফোরণের পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে জ্বলন্ত উত্তপ্ত পৃথিবী এবং এখানে দেখতে পাচ্ছি যে পৃথিবীর মধ্যে কি হচ্ছে, সেই বিস্ফোরণের চিহ্ন দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে তাপ বিকিরণের পরের অবস্থা যা পরবর্তীতে বাসযোগ্য হয়েছে। অর্থাৎ ধীরে ধীরে তাপ কি হয়েছে, এই জ্বলন্ত উত্তপ্ত পৃথিবী আস্তে আস্তে ঠান্ডা হয়েছে এবং ঠান্ডা হওয়ার পর পৃথিবী কি হয়েছে, বাসযোগ্য হয়েছে। এরপর অন্যান্য বস্তুগুলো ঠান্ডা হয়ে গ্রহ, নক্ষত্র ইত্যাদি কি হয়েছে, সৃষ্টি হয়েছে।
এবার আমরা যেটা দেখব যে পাঠ্য বইয়ের সাথে আমরা কি বুঝতে পারবো যে পাঠ্য বইয়ের একশো তিন ও একশো চার পৃষ্ঠায় কি আছে সেটা আমরা আগে একটু জেনে নেই। মহাবিশ্ব ও তোমার পৃথিবী, মহাবিশ্ব ও পৃথিবীর উৎপত্তি। তোমরা জানো যে আমরা পৃথিবী পৃষ্ঠে বাস করি। আমরা উপরের দিকে তাকালে কি দেখতে পাই? দিনের বেলায় দেখি সূর্য, কখনো দেখি মেঘ, মেঘ না থাকলে রাতের আকাশে দেখি চাঁদ, নক্ষত্র বা তারা। কখনো প্রশ্ন জেগেছে মনে যে এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, সূর্য, তারা, চাঁদ এরা কিভাবে সৃষ্টি হয়েছে? বিভিন্ন সমাজে পৃথিবী ও মহাবিশ্বের উৎপত্তি বিষয়ে বিভিন্ন তত্ত্ব ও কাহিনী প্রচলিত রয়েছে। যেমন প্রাচীন চীনের রূপকথায় বলা হয় যে একটা বিশাল ডিম থেকে প্রথমে একটি দৈত্য জন্ম নেয়, সেই দৈত্যের অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মহাবিশ্বের সব কিছুর জন্ম। বিজ্ঞানীরা বিভিন্ন তথ্য প্রমাণ ব্যবহার করে পৃথিবী ও মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে ধারণা দিয়েছেন। বিজ্ঞানীরা ধারণা করেন কোটি কোটি বছর পূর্বে ছোট অথচ ভীষণ ভারী ও নরম একটা বস্তুপিণ্ড বিস্ফোরিত হয়ে সকল দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। এই বিস্ফোরণকে কি বলা হয়? মহাবিস্ফোরণ। মহাবিস্ফোরণের পর অতি ক্ষুদ্র পদার্থ কণা প্রথমে ছোট ছোট কণায় পরিণত হয়, তারপর ছোট ছোট কণাগুলো কিছুটা ঠান্ডা ও একত্রিত হয়ে জ্যোতিষ্কে পরিণত হয়। এভাবে সূর্য ও অন্যান্য নক্ষত্র সৃষ্টি হয়। একদিকে তখন ছোট ছোট কণা মিলে জ্যোতিষ্ক সৃষ্টি হচ্ছিল, একই সাথে তখন মহাবিশ্ব আরও বেড়ে যাচ্ছিল। মহাবিশ্ব আরও কি হয়েছিল? বেড়ে যাচ্ছিল। মহাবিশ্বের সকল শক্তি, পদার্থ, মহাকাশ সব কিছু এই বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। ধারণা করা হয় সূর্য যখন সৃষ্টি হয় তখন তার সব কিছু অবশিষ্ট অংশ মহাকাশে ধূলির মতো ভেসে বেরিয়েছে। তারপর এখান থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর পূর্বে এই ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে। মহাবিস্ফোরণের সমর্থনে প্রমাণ, মহাবিশ্ব একটি মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে, তার পক্ষে অনেক তথ্য প্রমাণ রয়েছে। এর একটি প্রমাণ হলো মহাবিশ্ব এখনও বিস্তৃত হচ্ছে। মহাকাশের গ্যালাক্সি, ছায়াপথ ও তারাসমূহ একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
কাজেই এরা হয়তো একসময় একসাথে ক্ষুদ্র একটি জায়গায় ছিল, মহাবিস্ফোরণের মাধ্যমে এরা কি হয়ে গেছে? আলাদা হয়েছে। এবার আমরা যেটা জানবো সেটা হলো সূর্য, পৃথিবী ও চন্দ্রের পরিচয়। তোমরা জেনেছ যে আমাদের মিল্কি ওয়ে ছায়াপথের একটি নক্ষত্র হলো সূর্য। মানে মিল্কি ওয়ে মানে ছায়াপথ, সেই ছায়াপথের একটা নক্ষত্র হলো সূর্য। এটি একটি নক্ষত্র কারণ এর নিজের আলো আছে। সূর্য আসলে গ্যাসের একটি পিণ্ড। এই গ্যাসের পিণ্ডে হাইড্রোজেন ও অন্যান্য গ্যাস মহাকর্ষ বলের সাহায্যে একত্র হয়ে থাকে। হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়। তারপর সেই তাপ ও আলো সব দিকে ছড়িয়ে পড়ে। সূর্য অনেক পরিমাণে তাপ ও আলো উৎপন্ন করে, তা থেকে কিছু পরিমাণ তাপ ও আলো আমাদের পৃথিবীতে এসে পৌঁছায়। সূর্যকে কেন্দ্র করে কতগুলো জ্যোতিষ্ক ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণীয়মান সকল জ্যোতিষ্ক ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সৌরজগতের বেশিরভাগ জায়গাই কিন্তু ফাঁকা। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি জ্যোতিষ্ক। সূর্যকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘুরছে আটটি গ্রহ। পৃথিবী এমন একটি গ্রহ। পৃথিবীর আকৃতি গোলকের মতো। পৃথিবীতে বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে, কিন্তু পৃথিবী সূর্যের মতো তাপ ও আলো উৎপাদন করতে পারে না। তাই আলো ও তাপের জন্য পৃথিবী সূর্যের উপর নির্ভর করে। সূর্যের আলোকে ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে। উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভর করে প্রাণীরা বেঁচে থাকে। সূর্য থেকে তাপ আসে বলে পৃথিবী খুব ঠান্ডা হয়ে যায় না। এভাবে সূর্যের আলো ও তাপ পৃথিবীতে জীবদের বাঁচিয়ে রেখেছে। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে। পৃথিবী পৃথিবীকে কেন্দ্র করে কে ঘুরছে? চাঁদ। চাঁদকে পৃথিবীর উপগ্রহ বলা হয়। চাঁদ নিজে তাপ বা আলো উৎপন্ন করতে পারে না, তাহলে চাঁদকে আমরা আলোকিত দেখি কেন? আসলে সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে প্রতিফলিত হয়, তাই আমরা চাঁদকে কি দেখি? আলোকিত দেখি। আট ঘন্টায় চাঁদ সাতাশ দিন আট ঘন্টায় একবার পৃথিবীকে ঘুরে আসে। চাঁদ পৃথিবীর আয়তনের পঞ্চাশ ভাগের এক ভাগ। সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। আকাশে তো সূর্য আর চাঁদকে সমানই মনে হয়, তাই না? কেন এমন মনে হয়? সূর্য অনেক দূরে বলে একেও ছোট দেখায়। আচ্ছা, সূর্য যদি একটা ফুটবলের মতো হয় তাহলে পৃথিবী কতটুকু? পৃথিবী তাহলে হবে একটা বালুকণার সমান।
আমরা দেখি পৃথিবী মানুষ ও অন্যান্য জীবের জন্য উপযোগী স্থান। পৃথিবীর বাইরে অন্য গ্রহে, নক্ষত্রে বা উপগ্রহে কি জীবেরা বাস করে? ছোট, বড় বা যে কোনো ধরনের জীব। বিজ্ঞানীরা খুঁজছেন যে অন্য কোথাও জীব আছে কি না, কিন্তু এখনও পর্যন্ত পৃথিবী ছাড়া আর কোথাও জীবের জীবনের অস্তিত্ব পাওয়া যায়নি। কেন তাহলে শুধু পৃথিবীতেই জীবন আছে? পৃথিবীতে এমন কি আছে যে এখানে জীবেরা বাস করতে পারে? ধারণা করা হয় সূর্য যখন সৃষ্টি হয় তখন তার অবশিষ্ট অংশ মহাকাশে ধূলিকণার মতো ভেসে বেরিয়েছে। তার লক্ষ লক্ষ বছর পর এই ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবীর সৃষ্টি হয়েছে। শুরুর দিকে পৃথিবী বেশ গরম ছিল, এত গরম ছিল যে পৃথিবী পৃষ্ঠ টকবক করে ফুটত। জীবনের জন্য যে তরল পানি দরকার তা ছিল না, বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন ছিল না। পৃথিবী এই অবস্থায় থাকলে কোনো জীবের উদ্ভব হতো না। তাহলে আমরা দেখি যে ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়, অর্থাৎ উত্তপ্ত পৃথিবী। সেই পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হয়ে বায়ুমণ্ডল ও তরল পানি সৃষ্টি করে এবং সেখান থেকে বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। তাহলে ধীরে ধীরে পৃথিবী থেকে তাপ সরে গিয়ে ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার সময় ভারী পদার্থগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে চলে গেছে আর হালকা পদার্থগুলো পৃথিবী পৃষ্ঠের দিকে রয়ে গেছে। বায়বীয় পদার্থগুলো যেমন কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, কার্বন মনোঅক্সাইড ইত্যাদি বায়ুমণ্ডল গঠন করেছে। এরপর পৃথিবী আরও ঠান্ডা হয়ে জলীয় বাষ্প তরল পানি হয়ে সমুদ্র তৈরি করেছে। বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণ বেড়েছে। এসব উপাদান জীবনের জন্য প্রয়োজনীয়। এসব উপাদান পৃথিবীতে তৈরি হওয়ায় পৃথিবীতে জীবনের সৃষ্টি হয়েছে ও জীব টিকে থাকতে পারছে। আমরা এখন দেখব একটি ঘটনা দেখি আমরা, যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ডিম, ডিমের ভিতর থেকে কি বের হয়েছে, দৈত্য, এবং সেই দৈত্য থেকে বেরিয়েছে কি পৃথিবী, যেটা প্রাচীন চীনের রূপকথা মহাবিশ্ব সৃষ্টির। আর এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে মহাবিশ্ব সৃষ্টিতে কয়টি তত্ত্ব প্রচলিত আছে? দুইটি তত্ত্ব প্রচলিত আছে। তত্ত্বগুলো কি? একটা হলো প্রাচীন তত্ত্ব, আর একটা হলো প্রাচীন চীন তত্ত্ব, আর একটা হলো আধুনিক তত্ত্ব। আধুনিক তত্ত্বের নাম কি? মহাবিশ্বের সম্প্রসারণ কিভাবে প্রমাণ করা যায়? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো হলো তোমার তোমাদের যেটুকু আমি পড়িয়েছি তার থেকে এই প্রশ্নগুলি। নিশ্চয়ই তোমরা এটা তোমাদের পাঠ্য বইটা আবার ভালোভাবে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।